কথা দিচ্ছি। একদিন ওয়াজ করতে আইছি বলে মনে করছেন কুমারী চিনি নে, এই এলাকায় যে তো ছাত্র দিছি সে মাস্টারি করতেছে, এই জায়গার প্রত্যেকটা মানুষকে আমার কলিজার চেয়ে ভালোবাসি। এই জন্য বাড়িগুলো দাও, ওরা মাস্টার্স পড়বে, আমার ইউনিভার্সিটি কুষ্টিয়াতেই পড়বে, অনার্স মাস্টার্স পিএইচডি করবে, ডক্টর, ইঞ্জিনিয়ার, এসপি, ডিসি সব হবে। কিন্তু যদি ওই চেয়ারে বসে ওদের অন্তর থেকে খালি কোরআন বাইরে হবে। রাগ হচ্ছে? ওরা আব্বা বয়সী মানুষের গায়ে লাথি দিতে গেলে 10 বার ভাববে। বাংলাদেশে অনিয়ম করলেই ছাত্র সমাজ কেমনে লাথি মারবে এটা 10 বার ভাববে। কথা বলেন? এই জন্য এরকম সন্তান তৈরি করবো না করবো না? জোরে কন, জোরে বলেন, করবো না করবো না? একজন বন্ধু আমার, আমার আমির হামজা, কথায় কথায় এসে যায়, আমার আমির হামজা এরা মোল্লা মৌলবী হয়ে পড়ছে, পড়িয়ে নিয়ে ও এখন টাকালা কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? মিজানুর রহমান আজহারি এ মোল্লা মৌলবী পড়ে কম পজিশনে আছে না খারাপ পজিশনে আছে? এই যে বাড়ির কাজ তো ছেলে আমাদের আমির হামজা তার একেবারে লন্ডনের কেউ না, কথা বলে ঠিক কিনা? এই এলাকার মাটি কাঁপিয়েছে এনামুল হক সাফি, যেমন চেহারা তেমন কোরআনের পাখি, নন্দিত মুফাসসির। আল্লাহু আকবার। একটা টাটকা জবরদস্তি বাতি তৈরি করেছে নাসির ইকবাল বিন শাফি। তাফসীর করবে মুফাসসিররা বসলে খবর খারাপ হয়ে যাবে। আল্লাহু আকবার বলবেন না? পজিশন কি খারাপ আছে নাকি? আরে গ্রামগঞ্জে দেখান যে কোরআন পড়তে পারে ভালো, কারিয়ানা মৌলবী হাফেজ পাশ করিয়েছে, বেকার ঘুরে খালি ভিক্ষে করে খায়, এরম আছে নাকি? এমন নেই। যখনই এই পজিশনে আসে তখন চেহারা রাজা বাদশার মতো হয়ে যায়, যেরকম ঠিক। আর আমরা দোকানে টানি আর গিবত করি, তারা কিন্তু ওই জায়গায় থেকে যায়, একটু উন্নতি হয় না। আর ওই যে দেখছেন, এ আস্তে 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 ঠিক প্রধান বক্তা জায়গায় বসে গেছে, যেরকম আল্লাহু আকবার। এই জন্য আমাদের সন্তানগুলোকে আমরা তৈরি করতে চাই না। ও ময়না পাখিরা, তৈরি করতে চাই না? মনে করছেন এই ঘরটার মধ্যে পড়ালে আমাদের হাই স্কুল সব অচল হয়ে যাবে? না, আমরা এখান থেকে পড়ে ঠিক একই টাইমে হাই স্কুলেও পড়েছি, হাই স্কুলের টিচারদেরকে আমরা শ্রদ্ধা করেছি আলহামদুলিল্লাহ। কিন্তু ওখানে গিয়ে দিন বিজয়ের কাজ করেছি, ওখানে যে আলতু ফালতু কোনো মিডিয়াতে আমরা চলে ফিরিনি। ওরা বলছে আয় আয়, আমি করছি যে ও বাজছে কি রে? ও আচ্ছা বললেন, আমি নামটাম জানি কম। আচ্ছা আয় আয় কানে, তখন দোকান থেকে দুইজন ওখানে বসে কাইয়ে বাজাচ্ছে, সর্বনাশ করেছে। আমরা দুই বক্তা এরকম, আর একজন কাছে দোজকে তো যাবো বুঝলাম, তো কিটা কিটা যাবে? আর একজন ওখানে বাইরে যে কাঁসার দুই বাটি বাজাচ্ছে, তিনজন না।
টেস মাইরেছে। আমি, আমার এই যে আশরাফি সাহেব আর আমার সভাপতি বাজান, তিন বাপ করতে মরিছি, তিনজনের দোজখে ডাকছে। তারপরে দেখলাম যে না, আর একজন ভাই আমাকে তিন বাপ করে বাঁচাইতেছে। কিটা কিটা আতে মাইয়ে লোকে যে চাইল ঝাড়ে ধান ঝাড়ে কুইলো না, কুইলো চেনেন তো? কুইলো, কুইলো, ওই কুইলোটার মতো একটা ডালা একে নিয়ে আর একটা এরম খাইটিয়ে ঘর ছাড়তেছে। গান গান যে গায়, গান যারা দেয়, গান যারা শোনে, আয়, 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 এই তিনজনা ওরা ওই সময় মাইতে থাকে। আর মজা লাগে কিনা কন? দোজখে যে যাবে না, আম্মু বড় টিচার, আমার আম্মুর মতো টিচার এই পৃথিবীতে কেউ নেই। আমার আম্মু শিখাচ্ছে আলিফ বা বলো, সালাম বলো, বিদায়। আর এখনকার আম্মু শিখাচ্ছে বাবা বলে টাটা। কথা বলে ঠিক কিনা? তো এইরকমই একটা আম্মু, বেহুদা আম্মুর সাথে একটা ব্যবস্থা। এইটা কিন্তু কোরআন হাদিসের কথা নয়, এইটা আমার বানানো কথা বলতেছে। সেটা হচ্ছে যে গ্রামের এক মেয়ে খুব ভালো রেজাল্ট করেছে, বিয়ে হয়ে শহরে, শহরে বিয়ে হয়ে সুন্দর করে খুব সংসার করছে, স্বামী স্ত্রী একটা ছেলে হয়েছে। তা গ্রামের তা আব্বা মোটে কালে মেয়ে দেখতে যাইতে চায় না, মূর্খ সূর্খ মানুষ, কি হবেন কি হবেন। তা আব্বা বুড়ো মানুষ, একটু মেয়ে দেখতে সবাই জোরে একটু গিয়েছে। গেলি নাতি সওয়াল একটু নাস্তাপাতি আপেল কমলা লেবু পাইয়েছে, নানার হাতের কমলা লেবু পাইয়েছে। পালি তখন বলতেছে যে নানার কাছে শোবো। তো নানার কাছে শুতে গিয়েছে, নানার কাছে শুতে গেলে বাচ্চা মানুষ রাত একটার সময় চিৎকার করে বলছে, নানা! আচ্ছা কি রে, গান গাবো, আমার গান এসেছে, আমি গান গাবো। হ্যাঁ? এত রাত বাজে দুটো তিনটে, পাশের ফ্ল্যাটের লোক সব ঘুমাচ্ছে, তুমি এত রাত করে গান গাবো? চুপ কর। না, গান ছোট মানুষ, আবার এক চড় মারলি, মেয়ের আমার একটাই হইয়াছে, কবিরাজ টবিরাজ ধরিয়ে এ মারা যাবে না, আজকের দিন আছে কাল চলে। আচ্ছা তুই গান গাবি যখন শুনছিসই নে, এ আমার কানে কানে গা, খবরদার অন্য জায়গায় গাবি নে। ও দেখছে যে না না, যেহেতু গান গাতি অনুমতি দিয়েছে, আমারও সহ্য হচ্ছে না, চেন খুলে নিয়ে ঠিক নানার কানের ফাঁকা আর ওর মেশিনের মাপ সমান জায়গা মতো দিয়ে গান গাইয়ে দিয়েছে। নানা তখন বলছে কি ব্যাপার, এত শীতকালে খেজুর গাছ বিছে নেবে তাই লোকান্তে খেজুরের রসের মতো। সাথে সাথে গিয়ে দিতে অবস্থা তো এই। তখন বলতেছে যে তুই এ করলি কে? আর আমার আম্মু তো এটার নাম গানই শিখাইছে যে বাবা, মানে স্কুলে যে কিন্ডার গার্ডেনে যে যখনই বলে আম্মু আমি পেশাব করবো, সকলে বলছি আপু কি আদর্শ শিখাইছেন, কেন আমরা বলি হিসু করবো শিশু করবো কথা।
অথচ আপনি ও তখন মনে মনে ভেবেছে আমার সোয়ালরা আমি এমন নাম শিখাবো আর ফেল মারিয়ে দেবো। তাই তুই পেশাব চাপলে তুমি বলবো যে আম্মু আমার গান এসেছে, আমি গান করবো। তখন তো আমি ভাববো যে তোমার পেশাব এসেছে, আমি এটা করাবো। তো নানা তো আর ওই ক্লাস করা নেই, নানা মনে করছে আমার নাতি সওয়াল মাথায় এটাই বসান দেবে। তো ওটা করে নিয়ে তখন বলছে আমার আম্মু তো এটাই শিখাইছে। সকালবেলা নাস্তা ভাতি আব্বু ওঠেন, তো মা আমি আর উঠবো কি, তোমার সোয়াল আমার কানের মধ্যে ভালো গানই গাইছে। তো অবস্থাতে বলে তার মানে, তো তার মানে তো সে গান গাতে চাইলে কলম যে তোরা একটু সবাই ঘুমা ভাঙিয়ে তুই আমার কানে গান গা আমি শুনি। তা বৌমা তুমি যে এই গান শিখে থিয়েছ, তোমার বাড়ি আসা আমি আজকে থেকে মাপ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সালাম শিক্ষা দিয়ে বাচ্চাদের হাসান হোসেনের সাথে খেলা শিখেছে। প্রত্যেকটা সুন্নাহ বাচ্চাদের কেমনে শিখাইতে হবে, হাফেজে কোরআন শিখাইছে, নুরানি মাদ্রাসা শিখাইছে, আদর্শবান সন্তান এরপরে মাস্টার্স অনার্স পড়ে গোটা পৃথিবীর আদর্শ শিক্ষক হয়েছে। আজকের মারা যেমন টেডি স্টার জলসা মার্কা, সন্তানেরাও হচ্ছে এরকম মার্কা। কথা বলেন ঠিক? শতাশতিনীর কারখানা ট্রেনিং দেখে আর সন্তানরা বানায়, আর যখনই বিটার বউ এসে খোসা মেরে মা বাবার কষ্ট দেয়, আমাদের মতো মৌলবীর কাছে এসে বলে যে হুজুর কোনো কিছু করা যায় আমার বৌমার জন্য, আমার কথা শোনে না, এত কষ্ট করে সোয়াল মানুষ করলাম হুজুর গো হুজুর। তুমি একটু টাটা শিখাও, তুমি একটু ওটা শেখাও। নুরানি মাদ্রাসা দিয়েছে আশরাফ ভাই, আমার কাজল ভাই এটা করে দিয়েছে, তোমার চোখে পড়লো না। বাচ্চাটা এখানে দিলে ফকির হবে, খাইতে পারবে না, নানান ধান্দা করেছো, এখানে ভিড়তে চাওনি, তোমার কপালে বড় দুর্ভোগ। অথচ মা আমার কষ্ট দিয়ে কুয়াশার মধ্যে বলেছে তোমার কোচিং করা, তোমার গান শেখা সব যদি বন্ধ হয়ে যায় তাও যাবে, কোরআন শেখা যেন তোমার বন্ধ না হয়। এটা আমার মার কথা বলছে। আমার মা একদিন এই যে সে দাগ এখন আছে, ঝাঁটার সাপি দিয়ে বসান দিল, ঠেকাতে যাই দেখেন সে দাগ এখনো আছে। কোরআন পড়া বন্ধ করবি মানে? মানে ঢাকি তুই সব ছেড়ে দিবি, 10 অক্ত খাবি নে, তবু কোরআন পড়া বন্ধ করবি নে। কি এক মা পাছিলাম, আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমার মা সহ এখানে যারা মা হারা আছে সবার মাকে জান্নাত করে দাও, জান্নাত দিয়ে দাও। হনুমান বান্দর, সুন্দরবনের বান্দররা সবাই গায় মাকে একটা চশমা কিনে দেয়, আর এই ছেলেরা গায় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এরপরেই আল্লাহ তাআলা সুন্দর করে বলতেছেন, আমি কিন্তু ওয়াজ যা শুরু করেছি তার 10 ভাগের এক ভাগেও আমি যেতে পারিনি, খালি একটু একটু করে বলে চলে যাচ্ছে। আয়াতটার ওয়াজ করতে গেলে কমপক্ষে 10 রাত লাগবে, তাহলে কিছুটা বোঝা যাবে। দরদি আমার এখানে নিয়ে কথা বলা হয়েছে, নিজে আগুন থেকে বাঁচার কথা বলা হয়েছে, আহলকে বাঁচার কথা বলা হয়েছে। আহল নিয়ে কিছুটা কথা বলতেছি, এরপরে আগুন সম্পর্কে, জাহান্নামের ভয়াবহ আগুন কেমন, কি দেখতে কেমন, কিরকম, কে কে তৈরি করবে, কোন কোন ফেরেশতা নিযুক্ত হবে, এ ব্যাপারে কোরআনে কোন কোন সূরার ভিতরে কি কি বলা আছে। আল্লাহু আকবার। এরপরে পাথর সম্পর্কে হেজারা, আলাম তারা সূরার মধ্যে বলা হয়েছে হিজারাতিন মিন সিজ্জিল। এই হেজারা, হেজারা মানে পাথর। এই পাথরের কালার কেমন হবে, কি দিয়ে কি পাথর জ্বালাবে। পাশ দিয়ে রোড হয়েছে, বিশ্ব রোড হয়েছে, মেন রোডে কুষ্টিয়া মুখ রোড গেছে, ওদিকে জামজামি রোড গেছে, জোরে বলেন ঠিক কিনা? এই রোডগুলো জ্বালানোর সময় পাথর জ্বালাইছে, আলকাতরা জ্বালাইছে। তাফসিরের মধ্যে আসছে এগুলো মানুষের শাস্তির জন্য জাহান্নামের আগুন দিয়ে জ্বালানো হবে। মোমবাতি যখন জ্বালায়, আলো তো আমরা ব্যবহার করি কিন্তু ভিতরে দেখি না। মোমবাতিটা গলতে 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 নিঃশেষ হয়ে যায়। মোমবাতির মতো দেহটা গলতে গলতে থাকবে। উজু হাহুমুন্নার, জাহান্নামের ভয়াবহ আগুন যখন জ্বলবে, উল্টিয়ে পাল্টিয়ে ফেরেশতারা জ্বালাবে। জ্বালানোর পর মুখগুলো থুবড়ে পড়বে। থুবড়ে পড়ার পর যখন এইভাবে শাস্তির পর শাস্তি হবে, নতুন শাস্তি আসবে, মানুষেরা কাতরিয়ে বলবে আগের শাস্তিই ভালো ছিল। আল্লাহ বলছে এই শাস্তির থেকে তুমি বাঁচো আর তোমার সন্তানদের বাঁচাও। দুনিয়ার হাত কাটা একটু অসুস্থ, তার জন্য বড় বড় ডাক্তার ধরো, আর আখেরাতের পানিশমেন্ট থেকে বাঁচার জন্য সন্তানদের দিনই শিক্ষা দরকার। গ্রামে কুমারী গ্রামে মাদ্রাসা পেয়েছো, এই মাদ্রাসাটা তোমরা হাতছাড়া করবা না। কারা রাজি আছো দেখি আল্লাহু আকবার, জোরে কোন নারে তাকবীর। সকলে অবশ্যই বায়েজিদ বুস্তামির নাম শুনেছেন, শুনেছেন কিনা? রাগ হচ্ছে নাকি? বায়েজিদ বুস্তামি তিনজন হাফেজের মাথায় পাগড়ি দিছে। কয়জন? জোরসে মারেন, আরো জোরে। তিনজন হাফেজের মাথায় পাগড়ি দিয়ে বলছে, বাজান কালকে মাদ্রাসা ছুটি, তোমরা এই দিকটা একটু বেড়াতে যাবা, আর যেদিকে যাবা কোরআন তেলাওয়াত করতে করতে যাবা, আল্লাহর হামদ রসুলের নাম বলতে বলতে যাবা। পাইলে নিরালাই গো রাসূল, পাইলে নিরালাই জোরে, পাইলে নিরালাই গো রাসূল, পাই বাকাইরে কণ্ঠে শুরু করেন, পাইলে নিরালাই গো রাসূল, পাইলে নিরালাই, তোমার দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো রাসূল, পাইলে নিরা, পাইলে নিরালাই, তোমার দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো রাসূল, পাই আবার পাইলে পাইলে নিরালাই, আমার দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন নবী সর্বদাই। পাইলে নিরালাই গো রাসূল, পাইলে নিরালায়, একবার পাইলে নিরালাই গো রাসূল, পাইলে এ বাংলায়। আমি দুই কদমে চুমা দিতাম, দুই কদমে চুমা দিতাম, চরণ ধুলি মাখতাম গায়ে। পাইলে রাসূল, পাইলে নিরালায়, একবার পাইলে নিরালায় গো রাসূল, পাইলে নিরালায়। এই উম্মতি উম্মতি বলে কাঁদলে নবী জীবন ভরে, এখনো কান্দেন তিনি, এখনো কান্দেন তিনি পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালাই গো রাসূল, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। তোমার দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালাই। আলিশে লাগবে? এসব সঙ্গীত শুনলেও আলিশে লাগবে না, কোরআন তেলাওয়াত শুনলেও আলিশে লাগবে না। কাজেই আমাদের ক্লান্ত দেহ, দেরি করব না। হাফেজ তিনজনের পাঠালেন যে এইভাবে হামনাত বলবা, কোরআন তেলাওয়াত করবা, তবে বিপদে পড়লে আল্লাহর কাছে দুরাকাত নামাজ পড়ে সেজদা দিবা। ওরা কোরআন তেলাওয়াত, ছোট মানুষ, উস্তাদের আনুগত্য করতে করতে, কোরআন তেলাওয়াত করতে করতে লাত পাদ্রি নামক এক পাদ্রির এলাকার মধ্যে ঢুকে পড়েছে। ওয়াল্লাহ ঢুকে পড়িয়ে নিয়ে কোরআন তেলাওয়াত করার অপরাধে ওরা পিঠ মুড়া করে বাইন্দে ও পিঁপড়ের মধ্যে ধরে গেছে। বাচ্চা পাইয়ে তো ও পাদ্রিরা পিঠ, আরে পারে না, পারে না, কথা কন, পারে না, পারে না। ওরা যে কেমন পারে, মিয়ানমারের কুত্তাগুলো মুখ তাকান, জোরে বলেন ঠিক না? ইহুদির বাচ্চা, পাদ্রির বাচ্চারা আমার হাফেজে কোরআনকে কেমনে কিভাবে ছিঁড়ে খাচ্ছে, আমার মা বোন এবং শিশুদের ইজ্জত লুণ্ঠন করছে কিভাবে, কিভাবে ধ্বংস করে দিচ্ছে গোটা মুসলিম উম্মাহ। একটু আশপাশ মুখ তাকান। আমরা বক্তারা একটুখানি আপনার মিয়া ভাইদের কিছু বললি তোমার জ্বলে যাচ্ছে, কিন্তু সারা বিশ্বে তোমার ভাইরা আমার মুসলমান করতেছে নাকি? তোমার জ্বলছে না? কোরআনের একটা পাখি, কোরআনের উপরে যিনি ডক্টরেট করেছে এবং কোরআনের থিসিস পড়ে যিনি অ্যাডভোকেট হয়েছে, এই অ্যাডভোকেট সাইফুলকে হত্যা করলো তোমার ইসকন। তুমি ইসকনের পক্ষে তোমার ময়া ভিড়ে যাচ্ছে, কিছু লোক আছে, আর তোমার মুসলমান মেরে ফেললো তার দলের লোক, আর কতগুলো গরিব দুঃখী রিক্সা ভাঙলো তার দলের লোক, সেখানে তোমার একটু কোনো কষ্ট নেই। মইরে নাও, এই ছোট ছোট আটাইয়ে দেওয়ার আগে লম্বা একটা বাঁশ কিন্তু মুসল্লির আগে দেয়। তুই ময়রি না, ওই বাঁশের গোড়ায় দেখবেন কিছু চাইছে ফেলা বাঁশ, খুঁটি লাগাবেন, ওখান তো কুড়া বেরোয়।
আমি কুঞ্চি রেখে দিচ্ছি, সে কুঞ্চিটা আবার বাঁশ ঝাড় হয়ে যায়, এরমও হয়। কথা বলে ঠিক কিনা? এই যদি হয় তোমার কবরের মধ্যে ওই বড় বাঁশটা তোমার মাথার পর ফাটাইলো, আর কি যে করবে ফেরেশতারাই জানে, আমি জানি না। কথা বলেন দরদির আমার, যে আমার মুসলমান হত্যা করলো তার বিরুদ্ধে গোটা বিশ্বের আলেম ওলামা একসাথে গর্জন ছাড়েছে। আর আমার এই এলাকার আলেম যদি তার বিরুদ্ধে একটু গর্জন ছাড়ে তোমার জ্বলবে। ভাইরে, আশা করা যায় জলাজলি বাদ দিবা, খবরদার এই কাজগুলো করবা না, জোরে কোন ঠিক কিনা? যেমন আমরা মিষ্টি ওয়াজ করতে পারি, তেমনি হুঙ্কার ছেড়ে প্রতিবাদও জানাতে পারি। বিগত 15টা বছর ধরে আমরা বাঘের বাচ্চার মতো কথা বলেছি, গোল আলুগিরি করি নাই, এখন তো করবই না, জোরে কোন ঠিক কিনা? দরদিরা আমার, যা হবে তা হবে, তোমরা ভিক্ষে চাচ্ছ আর বলছো হ্যান্ডকাপ না দিলি না, তোমরা কাছে গরম ডিম না আনলি নাই, কিন্তু তোমরা কত প্রকার কিভাবে হ্যান্ডকাপ বেড়ি আর মাজায় দড়ি দিয়েছ।